আরজিকরের নিরাপত্তা আরও এক ধাপ বাড়ালো সিআইএসএফ। ইমার্জেন্সি বিল্ডিং এবং ওপিডি বিল্ডিং দু জায়গাতেই বসল ডিএফএমডি। এবার থেকে এই দুই বিল্ডিংয়ে প্রবেশ করতে গেলে রোগী এবং তার আত্মীয়দের ডোর ফ্রেম মেটাল ডিটেক্টরের ভেতর দিয়েই প্রবেশ করতে হবে, অন্যভাবে তারা যেতে পারবেন না। আপাতত দু জায়গায় বসলেও অন্যান্য রোগী ও আত্মীয়দের প্রবেশের ক্ষেত্রে বিভিন্ন বিভাগেও এভাবেই নিরাপত্তা সুনিশ্চিত করবে কেন্দ্রীয় বাহিনী, এমনটাই সূত্রে খবর। আরজিকরের নিরাপত্তা আরও এক ধাপ বাড়ালো সিআইএসএফ। ইমার্জেন্সি বিল্ডিং এবং ওপিডি বিল্ডিং দু জায়গাতেই বসল ডিএফএমডি। এবার থেকে এই দুই বিল্ডিংয়ে প্রবেশ করতে গেলে রোগী এবং তার আত্মীয়দের ডোর ফ্রেম মেটাল ডিটেক্টরের ভেতর দিয়েই প্রবেশ করতে হবে, অন্যভাবে তারা যেতে পারবেন না। আপাতত দু জায়গায় বসলেও অন্যান্য রোগী ও আত্মীয়দের প্রবেশের ক্ষেত্রে বিভিন্ন বিভাগেও এভাবেই নিরাপত্তা সুনিশ্চিত করবে কেন্দ্রীয় বাহিনী, এমনটাই সূত্রে খবর।
ठीक है, एक चेयर यहाँ लगाओ, सिर्फ बाहर इधर से जाने चाहिए, वहाँ बैठ जाइए। तो मैंने बोला यहाँ बैठ जाएगा एक आदमी, इधर से नहीं निकलने देंगे। हाँ, निकला नहीं चेयर यहाँ रखिए, आपको लगता है उसको इतना रखिए, कोई स्ट्रेचर आता है उसको इधर रखिए।